সম্মানিত বন্ধুগণ, আমি আজকে আপনাদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিতাব সম্পর্কে আলোচনা করব, কিন্তু আপনারা আমার সামনে অনেকগুলো কিতাব দেখতে পাচ্ছেন। সব কিতাবই গুরুত্বপূর্ণ, কিন্তু অতি সহজ, নতুন এবং পুরাতন সকলেই এমন একটি কিতাব যে কিতাবটি দিয়ে আমল করতে পারবেন, যে কিতাবটি দিয়ে কাজ করতে পারবেন, সেই কিতাবটি নিয়ে আমি আজকে আলোচনা করব।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
সম্মানিত বন্ধুগণ, সেই কিতাবটির নাম হচ্ছে কিতাবুল ফেরওয়ানা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, দেখছেন, এইটা কিতাবটা হচ্ছে সোনার হাঁস, সোনার ডিম পাড়া হাঁস। এই কিতাবটি যার কাছে আছে তার ভবিষ্যৎ উজ্জ্বল। এই কিতাবটি আপনি কাজ করতে পারবেন, আপনার পরে আপনার সন্তানাদি কাজ করতে পারবে, যুগ যুগ ধরে কাজ করতে পারবেন। এই কিতাবটি অনেক পুরাতন কিতাব। এই কিতাবটি মিশরি কিতাব। সম্মানিত বন্ধুগণ, এই কিতাবটির দেখতে পাচ্ছেন আপনারা, এই পৃষ্ঠাটা সব চন্দন কাঠের পৃষ্ঠা। আমি ভিতরে দেখাচ্ছি না, ভিতরে দেখালে কিতাবটি অনেক লং হয়ে যাবে। চোদ্দশো আটাত্তর পৃষ্ঠার একটি কিতাব। সম্মানিত বন্ধুগণ, এই কিতাবুল ফেরোয়ানা, এই কিতাবটি দিয়ে নতুন পুরাতন যারা আছেন সকলেই এই কিতাবটি দ্বারা কাজ করতে পারবেন। যারা আছেন হুজুর আমি পূর্বে কোনো কাজ করি নাই, কবির কবিরাজি সম্পর্কে আমি কিছু বুঝি না, তারাও এই কিতাবটিতে কাজ করতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, অনেক দুঃখের সাথে একটি কথা বলতে হয়, যা আমার এই কিতাবটি, মিশরের কিতাবটি অনেক কষ্ট করে আমি কিতাবটি মিশর থেকে আনছি, কিন্তু কিছু অসাধু ব্যবসায়িক রয়েছে ঢাকা মিরপুর বাংলা বাজার, তারা আমার এই কিতাবটিকে, একটি কিতাব আমার কাছ থেকে কীভাবে নিছে আমি বুঝতে পারি নাই, নিয়ে তারা কিতাবটি ফটোকপি করে, তারা কপি করে তারা জনগণকে ঠকাচ্ছে,
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
অনেক মানুষদেরকে ঠকাচ্ছে। এরকম হাজারো ফোন আমার কাছে আসে। সম্মানিত বন্ধুগণ, এই কিতাবটি হচ্ছে সম্পূর্ণ চন্দন কাঠের কিতাব। চন্দন কাঠ দ্বারা পৃষ্ঠাগুলো তৈরি। চন্দন কাঠ সম্পর্কে আপনারা জানেন, এই চন্দন কাঠ সম্পর্কে আমি আর বলতে চাচ্ছি না। এই কিতাবের যে লোগোটা দেখতে পাচ্ছেন, লোগোটা দেখলেও তো আমরা দেখেন বোঝা যায় যে কিতাবটি কত গুরুত্বপূর্ণ। এই কিতাবটি হচ্ছে ফেরাওয়ানা, ফেরাওনার এই লোগো। এই কিতাবটি, এই কিতাবটির মধ্যে আপনি এই পাবেন বানবিদ্যা পাবেন, বশীকরণ পাবেন, শত্রু থেকে মুক্তি পাবেন, শত্রুকে নাশ করা পাবেন, অনেক বান বিদ্যা দিয়ে ভরপুর। সম্মানিত বন্ধুগণ, এই কিতাবটির ভিতরে যদি আমি দেখাতে যাই তো অনেক সময় লেগে যাবে। তা আমি আপনাদের সতর্কমূলক বলতেছি ভাই, সাবধান, প্রতারক থেকে সাবধান, ঢাকা মিরপুর বাংলা বাজার থেকে সাবধান। কেন ঠকবেন? আপনি কষ্ট করে টাকা জমাইয়া কিতাব ক্রয় করতেছেন, সে কিতাব দ্বারা যদি কাজ না হয় তা আপনি কষ্ট, এই কষ্ট কেন করতে যাবেন আপনি? আপনি মূল কিতাব নিন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যেটা দেখতে পাচ্ছেন আপনারা, সেটাতে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে। আপনার হোয়াটসঅ্যাপ বা ইমোতে ফোন দিয়ে কিতাব দেখে অথবা আপনারা সরাসরি এসে কিতাব নিতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ।